পশ্চিমবঙ্গ সরকারের আনন্দধারা প্রকল্পে BRP ও DRP নিয়োগের নোটিফিকেশন তো বেরিয়েছে, তবে বর্তমানে যেভাবে শিক্ষিত বেকারের চাপ, সেহেতু এই সামান্য BRP বা ব্লক রিসোর্স পারসন এবং DRP বা ডিস্ট্রিক্ট রিসোর্স পারসনের নিয়োগের ক্ষেত্রেও যে প্রচুর কম্পিটিশন হবে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে সিলেবাস অনুযায়ী সঠিক পরিকল্পনা করে যদি একটু স্টাডি করা যায় তাহলে সাফল্যও অবশ্যম্ভাবী। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি আলোচনা করব। তাই যদি আপনি এই BRP বা DRP পোস্টে অ্যাপ্লাই করেছেন তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আশা করি আপনার প্রস্তুতিকে অনেকাংশে আগিয়ে নিয়ে যাবে এই ভিডিও। চলুন তবে শুরু করি আজকের ভিডিওর মূল পর্ব। ভিডিওর শুরুতেই আমরা এই এক্সামের সিলেবাসটি একটুকু দেখে নেব। এই এক্সামের যে নোটিফিকেশনের বা BRP বা DRP এক্সামের জন্য যে নোটিফিকেশন জারি করা হয়েছিল সেই নোটিফিকেশনেরই একদম নিচের দিকে এর সিলেবাস দেওয়া হয়েছে। আমরা সেই সিলেবাসটি কি আমরা সেই সিলেবাসটিকে একটুখানি চলুন দেখে নিই। আমরা নিচের দিকে চলে যাই, মোড অফ সিলেকশন। এখানে দেখুন লেখা রয়েছে B R P written exam will be of seventy marks, অর্থাৎ সত্তর নাম্বারের লিখিত পরীক্ষা হবে, যেখানে থাকবে জেনারেল নলেজ পাঁচ, বেসিক ম্যাথামেটিক্স থাকবে কুড়ি, যেটা টেন্থ স্ট্যান্ডার্ডের অর্থাৎ মাধ্যমিক লেভেলের প্রশ্ন হবে, বেসিক ইংলিশ থাকবে দশ মার্কসের মাধ্যমিক লেভেলের, এবং বাংলা থাকবে দশ নম্বরের, যেটাও মাধ্যমিক লেভেলের। এবং পরে রয়েছে SHG রিলেটেড প্রশ্ন, যেটা থাকবে কুড়ি মার্কের, যেটা থাকবে কুড়ি, এবং কারেন্ট অ্যাফেয়ার্স যেটা থাকবে পাঁচ। এবং পরে রয়েছে practical computer test will be conducted separately will be of twenty marks, অর্থাৎ পরে কম্পিউটার প্র্যাকটিক্যাল কম্পিউটার টেস্ট হবে, কম্পিউটারের প্র্যাকটিক্যাল টেস্ট হবে যেটা আলাদা করে কুড়ি কুড়ি নম্বরের, এবং ইন্টারভিউ হবে দশ নম্বরের। তো এই হলো টোটাল সত্তর মার্কস এবং এটি হলো বিআরপির সিলেবাস। আমরা ঠিক ডিআরপির সিলেবাসটিতে কী রয়েছে সেটা একবার দেখি চলুন। ঠিক এর নিচেই রয়েছে DRP. ডিআরপির ক্ষেত্রেও written examination will be of eighty marks. রিটেনের ক্ষেত্রেও ডিআরপির ক্ষেত্রেও আশি নম্বরের পরীক্ষা হবে, যেখানে জেনারেল নলেজ থাকবে পাঁচ নম্বরের, বেসিক ম্যাথামেটিক্স থাকবে পঁচিশ নম্বরের, ওটা ছিল কুড়ি নম্বরের, এটা হবে পঁচিশ নম্বরের এবং সেটাও মাধ্যমিক লেভেলে। বেসিক ইংরেজি থাকবে পনেরো, বাংলা থাকবে দশ নম্বর এবং SHG রিলেটেড প্রশ্ন থাকবে কুড়ি।
এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে পাঁচ। তো এই গেল আশি। এবং practical computer test will be conducted separately, will be of thirty marks এবং কম্পিউটারে প্র্যাকটিক্যাল হবে তিরিশ নম্বরের, কম্পিউটারের প্র্যাকটিক্যাল টেস্ট হবে তিরিশ নম্বরের এবং ইন্টারভিউ হবে দশ নম্বরের। তো আমরা সিলেবাসটি দেখে নিলাম যে BRP এবং ডিআরপির সিলেবাস মোটামুটি একই ধরনের। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি সিলেবাস ওয়াইজ টপিক ধরে পড়াশুনো করবেন, আর তাহলে এই এক্সামকে আপনি ক্র্যাক করতে পারবেন। এই এক্সামকে ক্র্যাক করার জন্য সিলেবাস অনুযায়ী আমরা একটা স্টাডি মেটেরিয়াল তৈরি করেছি এবং সেখানে সমগ্র স্টাডি ম্যাটটিকে আটটি অধ্যায়ে ভাগ করা হয়েছে। এই আটটি অধ্যায়কে মোটামুটি যদি আপনি স্টাডি করেন তাহলে এই পরীক্ষায় পাস তো আপনি করবেনই। তবে এই যে স্টাডি ম্যাট, এই স্টাডি ম্যাটে আমরা শুধুমাত্র আপনাদেরকে কিছু স্যাম্পল কোশ্চেন প্রোভাইড করব। এই স্টাডি মেটেরিয়ালটিকে তৈরি করার জন্য আটটি অধ্যায় তৈরি করা হয়েছে। এই আটটি অধ্যায়ে প্রথমে রয়েছে পঞ্চায়েত ও গ্রামীণ প্রশাসন সম্পর্কে আপনাকে ওয়াকিবহাল থাকতে হবে, তারপরে সরকারি উন্নয়ন প্রকল্পসমূহ জানতে হবে, স্বনির্ভর গোষ্ঠী ও নারী ক্ষমতায়ন সম্পর্কে জানতে হবে, এটা ভীষণ একটা ইম্পর্টেন্ট টপিক, এখানে কুড়ি থেকে পঁচিশ নম্বর রয়েছে। পরে রয়েছে তথ্য প্রযুক্তি ও রিপোর্টিং, পাঁচে সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাফেয়ার্স, ছয়ে ছ নম্বর অধ্যায়ে রয়েছে বাংলা ভাষা ও ব্যাকরণ, সাত নম্বর অধ্যায়ে সাধারণ গণিত ও যুক্তি এবং আট নম্বর অধ্যায়ে নৈতিকতা, নেতৃত্ব ও সামাজিক সচেতনতা। আমরা এই যে পঞ্চায়েত ও গ্রামীণ প্রশাসন এক নম্বর অধ্যায়, এখানে কোন কোন বিষয়কে কভার করা হয়েছে দেখুন। পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর, গ্রাম সভা ও গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েতের কাজ ও দায়িত্ব, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির ভূমিকা, পঞ্চায়েত আইন ও সংশোধন, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন উনিশশো তিয়াত্তর এবং শাসন ব্যবস্থায় অংশগ্রহণমূলক গণতন্ত্র। এরপরে অধ্যায় সরকারি উন্নয়ন প্রকল্প, যেখানে আমরা কভার করেছি একশো দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনা, স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ, জাতীয় গ্রামীণ জীবিকা মিশন, এনআরএলএম বা ন্যাশনাল রুরাল লাইভলিহুড মিশন, কিষাণ সম্মান নিধি, কিষাণ ক্রেডিট কার্ড এবং জল জীবন জল মিশন, এসএইচজি ও এসএইচজি ও বিভিন্ন কেন্দ্রীয় ও রাজ্যের প্রকল্প। তিন নম্বরে স্বনির্ভর গোষ্ঠী ও ক্ষমতায়নের যে অধ্যায়, সেখানে আমরা কভার করেছি স্বনির্ভর গোষ্ঠীর গঠন ও কার্যপ্রণালী, এসএইচজি ব্যাংক লিঙ্কেজ প্রোগ্রাম, প্রশিক্ষণ ও হ্যান্ড হোল্ডিং, মহিলা সশক্তিকরণ প্রকল্প, সমবায় আন্দোলন ও সফল এসএইচজির উদাহরণ। পরে চার নম্বর অধ্যায়ে তথ্য প্রযুক্তি ও রিপোর্টিং, এমআইএস ও রিপোর্টিংয়ের গুরুত্ব, mobile app, portal, Ajeevika N R L M app ইত্যাদি, এক্সেল, গুগল শিটের প্রাথমিক ব্যবহার, email, video conference, data entry ইত্যাদি।
পাঁচ নম্বর অধ্যায়ে আমরা কভার করেছি পশ্চিমবঙ্গ ও ভারতের সাম্প্রতিক সরকারি উদ্যোগ, সাম্প্রতিক পুরস্কার, সম্মাননা, আন্তর্জাতিক দিবস, সংস্থার সদর দপ্তর, বিখ্যাত ব্যক্তি ও তাদের অবদান। ছ নম্বর অধ্যায়ে বাংলা ভাষা ও ব্যাকরণ, যেখানে বাংলার জন্য আলাদা টপিক রয়েছে, সেখানে আমরা বানান, সন্ধি, সমাস, বাক্য গঠন ও সংশোধন, প্রকৃতি প্রত্যয়, প্রবাদ প্রবচন, সমার্থক শব্দ। সাত নম্বরে সাধারণ গণিতে শুধুমাত্র সংখ্যা পদ্ধতি, গড়, শতকরার হিসাব, অনুপাত, লাভ ক্ষতি, সরল ও যৌগিক সুদ, যুক্তি ও বিশ্লেষণাত্মক প্রশ্ন, ডায়াগ্রাম ও প্যাটার্ন চিনতে পারা। এবং সর্বশেষ আট নম্বর অধ্যায়, এখানে নৈতিকতা, নেতৃত্ব ও সামাজিক সচেতনতা। এই অধ্যায়ে আমরা কভার করেছি একজন BRP বা ডিআরপির দায়িত্ব কী হবে, সমাজে সচেতনতা গড়ে তোলার ভূমিকা কী হবে, নেতৃত্ব, দলে কাজ করার দক্ষতা, সততা, দায়িত্ববোধ এবং মানবিকতা। তো মোটামুটি এই আটটি অধ্যায়ে আমরা এই এই টপিকগুলি আলোচনা করেছি এবং কেমনভাবে সেটা আপনারা এখানে দেখুন। প্রথম অধ্যায় পঞ্চায়েত ও গ্রামীণ প্রশাসন। এখানে পঞ্চায়েত ব্যবস্থার তিনটি স্তর। ভারতের তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়। এটি এটি ত্রিস্তরীয় কাঠামো। এই তিনটি স্তরের মধ্যে প্রথম স্তরে রয়েছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম স্তরে পঞ্চায়েত সমিতি যেটা রয়েছে ব্লক স্তরে, এবং জেলা পরিষদ যেটা রয়েছে জেলা স্তরে। এরপরে আরেকটি রয়েছে গ্রাম সভা। এটি গ্রামে বসবাসকারী সমস্ত ভোটারের সমষ্টি, নীতি গ্রহণ, অনুমোদন এবং নজরদারি। এই গ্রাম সভা সংগঠিত হয় বছরে অন্তত দুইবার। এরপরে গ্রাম পঞ্চায়েত, নির্দিষ্ট সংখ্যক একটি সদস্য নিয়ে গঠিত হয় এই গ্রাম পঞ্চায়েত। প্রতি পাঁচ বছর অন্তর অন্তর নির্বাচনের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠন হয়। এখানে প্রধান এবং উপপ্রধান থাকেন। জন্ম, মৃত্যু নথিভুক্তকরণ, পানীয় জল, রাস্তা ইত্যাদি সমস্যাগুলি গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে নিরসন করা হয়। পঞ্চায়েত সমিতি, এটি ব্লক স্তরে পরিচালিত হয়। বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের নিয়ে গঠিত হয় এটি। এখানে সভাপতি এবং উপসভাপতি নির্বাচিত হন। পরবর্তী স্তর রয়েছে জেলা পরিষদ। জেলা স্তরের সর্ব পঞ্চায়েত প্রতিষ্ঠান হলো এই জেলা পরিষদ। জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন উনিশশো তিয়াত্তর, এখানে রাজ্যের পঞ্চায়েত গঠনের ভিত্তি, বিভিন্ন স্তরের ক্ষমতা ও দায়িত্ব নির্ধারণ, পঞ্চায়েতের কাজ ও দায়িত্ব, সামাজিক উন্নয়ন, কৃষি ও পশুপালন উন্নয়ন, পানীয় জল, স্যানিটেশন, মহিলা ও শিশু উন্নয়ন, সরকারি প্রকল্প বাস্তবায়ন ও নজরদারি। এই এই বিষয়গুলির ওপরে গ্রাম পঞ্চায়েতের বিষয়টিকে খেয়াল করা হয়েছে এবং তার ভিত্তিতে আমরা প্র্যাকটিস সেট এমসিকিউ কোশ্চেনও করেছি। যেমন ধরুন, পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর কোনটি? জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত না গ্রাম সভা? সঠিক উত্তর হবে সি, গ্রাম পঞ্চায়েত। দুই, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইন কত সালে প্রণীত হয়েছিল? উনিশশো বিরানব্বই সাল, উনিশশো তিয়াত্তর সাল, উনিশশো পঁচাশি সাল, উনিশশো পঁয়ষট্টি সাল। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো তিয়াত্তর সাল।
প্রশ্ন তিন, একটি গ্রামের সমস্ত ভোটার মিলে কোন প্রতিষ্ঠান গঠন করে? পঞ্চায়েত সমিতি, গ্রাম সভা, জেলা পরিষদ, মহকুমা পরিষদ। সঠিক উত্তর হবে বি, গ্রাম সভা। পঞ্চায়েত সদস্যদের মেয়াদ কত বছরের জন্য হয়? তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর। সঠিক উত্তর হবে অপশন সি, পাঁচ বছর। নিচের কোন কাজটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নয়? জন্ম মৃত্যু নিবন্ধন, বিদেশ নীতি প্রণয়ন, রাস্তা নির্মাণ, স্যানিটেশন। সঠিক উত্তর হবে বি, বিদেশ নীতি প্রণয়ন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।